সেমাই কাটার ঝামেলা ছাড়া আজকে করে দেখাবো চই পিঠা বা সেমাই পিঠা। একদম সহজ হয়ে আপনারা এই শীতে বানিয়ে আরাম করে খেতে পারবেন। পিঠা বানানোর জন্য প্রথমে আমি 2 কাপ পানি গরম করে তার সাথে 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়োতে আমি আগে টেস্ট মতো লবণ মিশিয়ে দিয়ে দিলাম। তারপর 5 মিনিট এটাকে ঢেকে একটু রান্না করে এরপর ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি একটা বাটিতে নামিয়ে রেখে সামান্য একটু ঠান্ডা করব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় কিন্তু এই ডোটা বানিয়ে নিতে হবে। একটু ভালোভাবে এটাকে মথে নিয়ে এরপরে এটাকে একটা ভেজা টাওয়ালের সাথে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আর ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রাখলে এটা নরম থাকবে, শক্ত হবে না। এরপর এখান থেকে লেচি কেটে এরকম রাউন্ড করে একটা বল বানিয়ে নিব। এরপরে এটাকে আমি এই রকম একটা কেচির সাহায্যে কেটে কেটে এই সেমাই পিঠাটা বানিয়ে নেব। খুবই সহজ, জাস্ট খালি প্রত্যেকবার এরকম বল বানিয়ে তারপর জাস্ট কেচি দিয়ে এভাবে করে কেটে নিলেই হবে। যারা অথেন্টিক ওয়ে পারে সেটা তো অনেক ভালো, বাট যারা এই পিঠাটা বানাতে ভয় পায়, সেমাই বানানোর ভয়ে, তাদের জন্য এই রেসিপিটা হচ্ছে সবচাইতে একটা ইজি রেসিপি। এভাবে আমি সবগুলো সেমাই কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে এভাবে একটু মিশিয়ে নিব, যাতে করে একটা আরেকটা গায়ে লেগে না যায়। এই তো হয়ে গেছে আমার সবগুলো সেমাই। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন চুলায় একটা হাঁড়িতে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একদম ফুল ক্রিম দুধ। এই দুধটাকে জাল করে একটু ঘন করে নিব। তারপরে আমি অন্য একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ এখানে খেজুরের গুড়। তারপর আমি অ্যাড করেছি আরও 1/4 কাপ আমার টেস্ট অনুযায়ী। তার সাথে আমি পানি দিয়ে পুরো এই গুড়টাকে গলিয়ে নিব। এরপরে আমি এখানে অ্যাড করছি সেই বানিয়ে রাখা সেমাই পিঠা। দিয়ে দিলাম 1/4 কাপ কোরানো নারকেল। আমি সেমাইগুলো সিদ্ধ করে নিব এই শিরার মধ্যে দিয়ে। তারপরে এটা যখন হয়ে যাবে তখন আমি চুলাটা টার্ন অফ করে দিয়ে এরপর এখানে আমি অ্যাড করব সেই জাল করে রাখা ঘন দুধ। এতে করে যেটা হবে, দুধ ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। ইউজুয়ালি গরম দুধের মধ্যে গরম গুড় মিশালে কিন্তু দুধ ফেটে যাওয়ার পসিবিলিটি প্রায় 95%, বাট এভাবে করলে কোনোভাবেই কিন্তু দুধ ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। হয়ে গেছে আমার সেমাই পিঠা বা চই পিঠা একদম সহজ একটা রেসিপিতে।